আমরাও আমাদের জায়গা থেকে চেষ্টা করছি। এরকম একটি ক্রান্তিকালে আমরা গতকাল রাতে হঠাৎ করে দেখলাম যে আমাদের কাছে অনেক দুঃখজনক মনে হয়েছে, অনেক কষ্টদায়ক মনে হয়েছে যে সচিবালয়ের মতো একটি নিরাপত্তাপূর্ণ গুরুত্বপূর্ণ জায়গায় গ্রাম পুলিশ রক্ষা বাহিনী বা আনসার যারা রয়েছে তারা তাদের একটি দাবি নিয়ে, জাতীয়করণের দাবি নিয়ে, যে দাবিটি মূলত একটি অন্যায্য দাবি যা আমরা ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ, তাদের সাথে ছাত্রদের যে সংঘর্ষ তা আমাদের কাছে অতীব দুঃখজনক মনে হয়েছে এবং অতীব কষ্টদায়ক মনে হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা সকলেই জানি যে দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদী শাসনের অবসানের মাধ্যমে যে নতুন সরকার ক্ষমতা গ্রহণ করেছে তাদের বয়স এক মাসও হয়নি। তাহলে যে সমস্ত দাবি বা যে সমস্ত সমস্যা আপনি গত ষোলো বছরে সমাধান করতে পারেননি, সেই সমস্ত দাবি মাত্র এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন বয়সী একটি সরকারের কাছে কিভাবে দাবি করতে পারেন? কিন্তু কিভাবে এটা মনে করা যে আমি এখনই আমার এই দাবি সমাধান করে নিয়ে ফেরত যাব, এটা আসলেই চরম অমানবিক এবং যার মধ্যে ষড়যন্ত্রের গন্ধ পাওয়া বা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা রয়েছে মর্মে আমরা ধারণা করতে পারি। আনসারদের দাবিটি কেন অযৌক্তিক, কেন অন্যায্য? আমি যদি আপনার সাথে একটি চুক্তিভিত্তিক নিয়োগে যাই যে আপনি আগামী তিন দিনের জন্য আমার শিক্ষা প্রতিষ্ঠানে, আমার স্কুলে, আমার কলেজে এই কাজটি আপনি আমাকে করে দিবেন, তিন দিনের এই চুক্তিভিত্তিক নিয়োগে যাওয়ার পর তিন দিন পর যদি আপনি আন্দোলন করেন যে আমার চাকরিটি স্থায়ী করা হোক, তাহলে অবশ্যই এটা অন্যায্য দাবি। কেননা আপনি যুক্ত হওয়ার সময় জানতেন যে আপনার এই দাবি, এই চাকরিটা অস্থায়ী এবং চুক্তিভিত্তিক নিয়োগ। তো আনসারদের যেটা তৃতীয় লেভেল, যেটা গ্রাম পুলিশ রক্ষা বাহিনী বা আনসার আমরা যেটা বলি, এই লেভেলের আনসারদের সরকার শুধু প্রশিক্ষণ দেয়, অস্ত্র দেয়, পোশাক দেয়, তাদের হয়তো একটা আইডেন্টি কার্ড দেয়, তারপরে তারা মূলত বিভিন্ন সেক্টরে চুক্তিভিত্তিক নিয়োগ পায়। কোনো কোম্পানি হয়তো তাদের নিরাপত্তার জন্য তাদেরকে হায়ার করে, সেক্ষেত্রে কিছু শর্ত আছে, সেগুলো পূরণ করে তাদেরকে হায়ার করতে হয়। তাহলে যখন আপনি চাকরিতে জয়েন করতেছেন তখন আপনি জানতেছেন যে আপনাকে স্থায়ী করতে বা জাতীয়করণ করতে সরকার বাধ্য নয়, এ বিষয়ে সরকার বাধাবদ্ধ নয়। তাহলে কেন আপনি বলতে চাচ্ছেন যে এই দাবি মেনে নিতে হবে? সুতরাং এই দাবি মেনে নিতে সরকারকে বাধ্য করাটা মূলত একটি অন্যায্য দাবি। আরেকটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে আনসার শব্দটি অনেক পবিত্র এবং অনেক গুরুত্বপূর্ণ একটি শারঈ পরিভাষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছিলেন, তখন যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছিল তাদের বলা হতো মুহাজির, আর মদিনায় অবস্থানরত যারা মক্কার মুহাজিরদের জন্য সহযোগিতা করেছিলেন তাদেরকে বলা হতো আনসার। তা আমরা যেমন আজ চোদ্দো পনেরোশো বছর পরে, চোদ্দোশো পনেরোশো বছর পরে জন্ম নিয়ে আমরা যেমন সাহাবি হতে পারবো না, ঠিক তেমন আমাদের পক্ষে আনসার বা মুহাজির হওয়াও সম্ভব নয় ওই শারঈ অর্থে। হয়তো আনসার শব্দের যে সুন্দর অর্থ আছে সাহায্যকারী, এটিকে সামনে রেখে হয়তো মুসলিম দেশ হিসেবে তাদেরকে সাহায্যকারী মনে করে হয়তো এই নামটি নামকরণ করা হয়েছে। যদিও আমাদের পরামর্শ থাকবে এরকম একটি শারঈ বিষয়ের এই ধরনের নামকরণ নিয়ে দ্বিতীয়বার চিন্তা ভাবনা করা উচিত এবং ভাবা উচিত।